এই ধরো ধরো ধরো, জিলেবি নাও, জিলেবি শেষ হয়ে গেল দাও।
ওই শালা খারো, ওই শালা খারো, ওই শালা খারো, ওই শালা খারো, শালা দুর্নীতি করস না। ওই শালা নাম লিখে হিন্দিকা, শালা দুর্নীতি করস। শালা তোর আগে কইছি দুটো করে জিলিপি হবো না, শালা আড়া করে দে, তার মধ্যে দুটো করে দিস শালা। আমার গায়ে জিলিপি শেষ হয়ে গেছে গা, শালা দুর্নীতি করস।
ওই ওই তাড়াতাড়ি উঠাই, তাড়াতাড়ি উঠাই, তাড়াতাড়ি উঠাই।
ও ভাই কি হয়েছে, কান্দেন কে?
ওর আগে কইছি দুটো করে জিলিপি দিস না, আড়া করে জিলিপি দে, দুটো করে জিলিপি দে, আমার বাবা আরে জিলিপি শেষ করে দিছে।
ওই মিয়া কি নাকি কি মনে হয়েছে, দূরে জিলেবি নাকি কান্দন রাখবো।
এই, আপনি কি বুঝেন না? সাথে কষ্ট লাগে না? আপনি উল্টে জারি মারতেছেন না, না সাথে কষ্ট লাগে। ওই আমার জিলিপি দিব না, বাইরে জিলিপি দিছে, আমার বাগায় জিলিপি শেষ।
শালা মানুষ দেখছি জীবনে আবার মানুষ দেখছি, নামাজ পড়িস তো গেছে, দুটো জিলেবি বানাই তাই আগে কান্দন রাখবো। শালা বাকে নেল লসর করে।
আহ বাইরে তোরা যা যা, আমার সাইড দে, আমার কোনো দোষ আছে নি? আমি তো ভাবছি দুটো করে হবো, শেষ হয়ে গেছে গা, আমার কোনো করা কিছু আছে? ভাই তোরা মাফ করে দে, দেখ তোরা যা যা ভাই, আমার মাফ করে দে, দেখ আমার ভুল হয়েছে, যা যা, আর কোনোদিন আমি হাজারি করব না ভাই। আমি তোর মেলা মানুষ দেখছি, তোকে নালকা মানুষ দিইনি ভাই, আমার মাফ করে দে, তোরা যা। ওই ওই অত কথা বুঝি না, তুই উঠাই, তুই উঠাই, উঠাই।
তুই উঠে না নামলাম।